একটা ফানি ভিডিওর মাধ্যমেও যে কাউকে রোস্ট করা যায় তা একমাত্র উমর ভাইরে দেখলেই বোঝা যায়। তাহলে চলুন উমর ভাইয়ের নতুন রোস্টিং ভিডিওটা একটু দেখে আসি।
ঘুরতাছি ফিরতাছি আর করতাছি ফান। আজকে আমাকে টিকটকার মনিরের একটা ফলোয়ার ডান। আলহামদুলিল্লাহ, আমাকে টিকটকার মনিরের একটা ফলোয়ার ডান হিসেবে আমাকে এই মিলন মেলা সফল হইলো।
একটা টিকটকারের আমি ভাবছিলাম 1 মিলিয়ন হয়েছে, কিন্তু না, শুধুমাত্র একটা ফলোয়ার হয়েছে, এজন্যই সেলিব্রেশন করতেছে।
গুরু, মিলন মেলা সফল হলো কেমনে? আমাকে সবার কাছ থেকে চাঁদা উঠাইছেন 1200 টাকা করে, সবাই নাকি একটা করে গেঞ্জি দিবেন, ভালো রিসোর্টে নিয়ে যাবেন, আবার সুইমিং পুলে গোসল করাবেন, সবশেষে সবাই নাকি একটা করে প্রাইজও দিবেন। এগুলো তো কিছুই করলেন না, আর ওটা রিসোর্টের কথা আমাকে সবাই নিয়েছেন এই ভূতের বাড়িতে।
করস টিকটক আবার রিসোর্টে যাইতেছ।
বুঝছি গুরু, আপনি টাকা বাঁচিয়ে কক্সবাজারে নীলারে ভাও করবেন।
সব জায়গায় সত্য কথা কইতা না। এই দা তুই ক্যামেরা ধর। মিলন মেলা করতাছি আমরা সবাই একসাথে মিলা, আসতাছি আমরা কক্সবাজার। রেডি থেকে তুমি নিলা।
ভাই আরেকবার লন, আমি মনে বলে ক্যামেরা স্টার্ট দিই নাই।
জীবনের প্রথম এক চান্সে ডায়লগ দিয়ে লাইছিলাম, এখন আবার কইতে হইব।
কক্সবাজার ওই যে আইফোন কিনতে গেছিল মেয়েটা, সেই মেয়েটার কথাই উমর ভাই এই ভিডিওর মধ্যে তুইলা ধরছে। যাই হোক, আমরা যে ভিডিওটার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হয়েছে, মানে উমর ভাই যে কাপল ব্লগারকে রোস্ট করছে, সেই ভিডিওটাই আমরা একটু দেখে আসি।
এইবার কঠিন একটা স্ক্রিপ্ট লিখতাছি। আমি অমুক গানের সুরকার, তুই হবি গায়ক।
আব্বা, নায়ক হওয়ার স্বপ্ন তো আপনি আমার ছোটবেলা থেকে দেখাইতেছেন, কিন্তু পূরণ তো আর করলেন না। কলমের কালি শেষ হয়ে গেল, খাতার পৃষ্ঠা শেষ হয়ে গেল, তারপর আপনার স্ক্রিপ্ট লেখা শেষ হলো না। সেই ছোটবেলা থেকে আজকে এত বড় হয়ে গেলাম।
আরে পাগলা, বাবার তোকে সন্তান না কখনো বড় হয় না। 10 বছর কোন দিয়ে কেটে গেছে বুঝতেই পারলাম না। তুই সাকিব খানের ছবি নাম আছিল তুফান, আর তোর আর আমার ছবির নাম হইব টর্নেডো।
আব্বা, আব্বা আপনি যেটা কইছেন ওইটাই ঠিক।
এই তো লাইনে আইছস। ডিরেক্টর উপরে দিয়ে কথা কইলেই ঠেলা দিয়ে তোর ক্যারিয়ারে খেলা শেষ করে দিব। ল, রাজামৌলি আমার অনেক ভালো বন্ধু, আমি আরো এক লগে ছবির স্ক্রিপ্ট লিখতাম। ভাগ্যের পরই আসে আজকে হয়ে গেছে অনেক বড় ডিরেক্টর। আর তোর মারে বিয়ে করার পর আমি হয়ে গেছি তোর মতো একটা নাটকির পোলার বাপ। অনেক গোপন গোপন পার্সোনাল কথা হইব যেগুলো তোর সামনে কওয়া দেবো না। আজকে প্রমাণ পাবি যে তোর বাপে কি। তুই এই জায়গায় খেলা, আমি যামু আর স্ক্রিপ্টটা দে আমু। 1 মিনিটে ছবির বাজেট পাস করে নিয়ে আমু, তারপর দুইজন মিলে একটা হিট ছবি বানামু। সিকিউরিটি ভাই, একটু স্যারের লগে দেখা করতে দেন না, আমার স্ক্রিপ্টটা আর একটু দেখাই। স্ক্রিপ্ট দেখাইলে গ্যারান্টি স্ক্রিপ্টটা পছন্দ করবো। তুই নে।
আপনি তো স্ক্রিপ্ট রেখাইছিলেন
আরে বেটা, ক্লোজ ভাই ব্রাদার আমার, স্ক্রিপ্টটা লাগবো না। তুই কখন থেকে এনে দাঁড়ায় আসস?
যখন আপনি এই সিকিউরিটির পায়ে ধরে কইতেছিলেন স্যারের লগে একবার দেখা করে দেন।
বুদ্ধি একটা পাইছি, এইবার আমরা একটা ভূতের ছবি বানাবো। ভূতের ছবি বানাইলে অন্তত আমার মেকআপ ম্যানের খরচটা পাইসা যাইবো, কারণ তোর চেহারা নতুন করে ভূত সাজানো লাগবো না।
কিন্তু আব্বা, এই জায়গায় নিয়ে তো অনেক কথা শুনছিলাম, এই জায়গায় যারা ছবি তুলে বা ভিডিও করে তারা নাকি কখনো বাইসা ফিরে না।
এখন যায়া
আরে এগুলা পুরাপুরি গুজব। আর আমার পোলাইয়া তুই সামান্য এই গুজবে বিশ্বাস করে ভয় পাইতাছস।
মনে বলে স্ক্রিপ্ট হয়ে গেছে, এখন সিকিউরিটির পায়ে ধরতেছে।
আমি এই দুনিয়ার কাউরে দেখে ভয় পাই না।
আব্বা, ওই যে আম্মা আইতাছে,
কি কস? কই তোর মাই কই? ওরে বাবা, আমার এই ডাইনে থেকে বাসা।
ভয় পান কি পান না ওটা তো দেখাই যাইতাছে।
কালের পারে বক, ভূতের নানির বক বক। এবার আর ছবি না, ডাইরেক্ট ভিডিও করি।
একটা উপায় আছে, নারীতলা বট গাছের নিচে এক বয়রা বাবাই বহে, উনি কিছু একটা করতে পারবো।
ইন্দুর বাদ্যে ধুরা বাদ্যে যাচ্ছে বাইর, বুঝছেন যাবামু সব নামামু ছাইরা, জলদি চলে আসেন বটগাছের নিচে বসে আছে বাবা বয়রা। কানায় ভুদাই হুদাই।
100 বল।
আরে কানা, সবচেয়ে বড় ব্যবসায়ী হলো এই তাবিজ বেচার ব্যবসা। তার উপর আবার টিকটকার করে দিয়ে সস্তায় 500 টাকা একটা প্রমোশন করাইছি। দেশের কোনায় কোনায় এই বয়রা বাবার নাম ভাইরাল হয়ে গেছে গা। ভাই তুই একটু চিল্লাই চিল্লাই ডাক, হইতে থাক, তুই ডাক।
ভাই কেস অনেক সিরিয়াস, ভূত তাড়াইতে হইব।
না আমার পেট ভরা, আমি এখন কিছুই খাবো না, তোরাই দেখা।
আরে ভূত তাড়াইতে হইব, ভূত।
ও ভূত তাড়াই দইব, তা এত জোরে চিল্লানোর কি আছে? মনে হয় আমি কানে কমুনি।
কি রে, হুন্ডার চাবি দোকানের ফোটা তো বড় হইলো কেমনে?
তুই এটা কি করতেছস?
ভাই হুন্ডা স্টার্ট দিতাছি, কিন্তু চাবি দোকানের ফোটা এত বড় হইলো কেমনে? আমার এক্স এর কথা মনে পড়ে গেল গা।
নাটকির পর চাবি আমারে দে।
একটা হলো কানা, আর একটা হলো বয়রা, আর একটা হলো ধান্দা। তো চলুন দেখি কি করা যায়।
আরে অন্য কাজের মতো ভূত খেদানো তেমন কোনো কষ্টের কাজ না। ভূত খেদাইতে খালি কয়েকটা মন্ত্র মারা লাগে।
কয়টা মন্ত্র পারেন আপনি?
আরে কেন মন্ত্র তো পয়দাই করছি আমি, তুই কয়টা উনবি এটা কো?
অতগুলা শোনার লাগবো না, আপনি একটা কোন।
একটা। আর একটা মন্ত্র কমু, আর একটা। কিন্তু এই মন্ত্রটা পড়তে পড়তে যাবি। আম গাছে ভূত, ভূতের নানি টুট টুট, আম গাছে ভূত, ভূতের নানি টুট টুট। যা। বুবা আলাই আমার নানি রেখে দিল কে?
কিরে দরজা এত ছোট কে? শালার মিস্ত্রি কোন হালারে দরজা এত ছোট বানাইছে? কিরে ঘরের মাঝখানে খাম্বা তুলে রাখছে কেরা? এই মিস্ত্রি হালার পর কামই ভালো না, দরজা দিছে ছোট, আবার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুলে রাখছে। যাই খাম্বা যেহেতু পাইছি আর মোতা হইছে, একটু মইতা নই।
চলা দুই সাইড এলাকায় তো চঞ্চলারে দেখি না, আসলে ভালো মানুষের ধরে না, শয়তানের উপরেই ভূতে করে ভর।
ওই যে যাইতেছে কানা গাড়ি স্টার দিতে। ওমা ওমা কি করে?
তোর নানিরে খালি কর। তাই আমার নানির গালি দিল কেডা? চঞ্চলাই বলো নাকি খেজুর গাছে ভূত, ভূতের নানিরে টুট টুট, খেজুর গাছে ভূত, ভূতের নানিরে টুট টুট কইরে তারা। চঞ্চলাই থেকে আইলো কই থিকা, আর ও কি চাইতাছে এইটাই এখন আমাকে জানতে হইব। কি কইতাছে ও?
এইটাই কইতাছে।
এই যে ইনি হইলো এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ওঝা। আগে হারে দেখে ডরাইতো ভূতে, এমন অবস্থা হইছে এখন নিজেই বিছনায় হয়ে মুততে। ওঝা সাহেব, আর কি করলে চঞ্চলার এখান থেকে তাড়ান যাইবো? আমাকে তাড়াতাড়ি বলেন।
চঞ্চলার বাচ্চা হইতো না, তাই চঞ্চলার জামাই চঞ্চলারে রাইখা আর একটা কচি মায়ের বিয়ে করছিল। তাই এই ধাক্কা সহ্য করতে না পাইরা চঞ্চলা ওই জঙ্গলের একটা গাছের মধ্যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করছিল।
চঞ্চলারে তাড়ানোর কি কোনো উপায় নাই?
উপায় একটা আছে।
এই নে, এইটা হইলো আমার মন্ত্র পড়া মুখ, এইটা চঞ্চলারে খাওয়াইলে চঞ্চলার আত্মা মুক্ত হয়ে যাইবো গা।
আসো, তুমি কিছুক্ষণ রইতে দাঁড়াও, যেহেতু তুমি প্রেগনেন্ট তোমার ভিটামিন ডি এর একটু দরকার আছে।
এখন দুপুরে 1টা বাজে, এই ঠাডা পড়া রোদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন বাপে?
বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই 8 মাস পর্যন্ত ভিডিও বানায় ভালো ফলোয়ার কামাইছি। বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে চলে যাইব। ভিডিও বানানো বন্ধ করা যাইব না, কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব। চলো একটা ভিডিও বানাই লাই। আমার বউয়ের ডেলিভারি এখন ডাক্তার দেখাইতে হইব, কিন্তু ডাক্তার দেখানোর টেয়া আমার কাছে নাই। তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন, যাতে এই ভিডিও থেকে ইনকাম হওয়া টাকা দিয়া আর চেক আপ করাইতে পারি।
এখন দেখেন আপনারা কামরুল এবং কামরুলের স্ত্রীর কাপল ব্লগার ভিডিও।
আমরা যেতেছি হসপিটালে, আর অনেকে কমেন্ট করতেছিলা যে আমাদের কি বেবি হইছে।
তো আজকে আমার ডেলিভারি ডেট, সবাই দোয়া করো। এই যে যাচ্ছি হসপিটাল।
আমি ওরা চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আসছি। ডাক্তার ওরা দেখে বললো যে ওরা এখনই ওটিতে নিয়ে যাইতে হবে ডেলিভারি করানোর জন্য। এই ভিডিওতে আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চা সব খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব।
মানে এই প্রেগনেন্ট অবস্থায় আবার ভিডিও করতেছে। এখন দেখেন কাপল ব্লগার মানে কামরুল আর তার স্ত্রী কি করে।
তোমরা জানো না এখন তো জিন্নাতের সিজার হবে, আর এখনই ওরে ওটিপিতে নিয়ে যাবে।
মানে এখন অপারেশন করবে, মানে বাচ্চা ডেলিভারি হবে, মানে অপারেশন থিয়েটারে লয়ে গেছে। মানে উমর ভাই কি করে দেখেন আপনারা।
আরে বেটা চিন্তা করিস না, ভাবির কিছু হইব না।
ওই চিন্তা করে কেটা? আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে, এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানাই লাই। তাড়াতাড়ি কেন ধর ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিব, লগে লগে ভাইরাল। গাইস অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে, তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায়, যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইব আমরা তার নামটাই রাখবো।
এখন দেখেন আপনারা কামরুল এবং কামরুলের স্ত্রী কাপল ব্লগার তারা কি করে
আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজে ওর নাম রাখবো।
আরে নাম তো তুমি রাখবা, এই কথাটা আমি খালি কমেন্ট বানানোর লেগে কইছি।
অপারেশন থিয়েটারে।
This is business.
এখন দেখেন আপনারা কামরুল এবং কামরুলের স্ত্রী কাপল ব্লগার তারা কি করে।
ছোট বাচ্চাটা নিয়ে ভিডিও করতেছেন, মানুষের নজর বইলাও কিছু আছে। নাটকির পো ভিডিও না করলে তোর ফিসের টিয়া দিব কোন থেকে? তুই ভিডিও করস না কে? তাড়াতাড়ি ভিডিও কর, কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি, তাও আবার স্লো মোশনে সুন্দর করে এডিট করে ছেড়ে দিবো, সেই বেড়ে লইব। আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বিজনেস। এখন দেখেন কামরুল এবং কামরুলের স্ত্রী কাপল ব্লগার তারা কি করে বাচ্চা নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট বক্সে বলে যান। আর উমর ভাই মানে কাপল ব্লগারকে এমনভাবে রোস্ট করছে ভাই, না ধরা যায় না ছোঁয়া যায়। সত্যি ভাই উমর ভাইয়ের অনেক ট্যালেন্ট আছে, মানে উমর ভাইকে দেখলে বোঝা যায় যে ফানি ভিডিওর মাধ্যমেও কাউকে রোস্ট করা যায়, সেটা শুধু উমর ভাইরেই দেখলে বোঝা যায়। সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে যান। আর ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করে দেন ভাই, যাতে সবাই দেখতে পারে এই কাপল ব্লগের নষ্টামিগুলা।